কিন্তু বলে দিচ্ছে, ওরে বটুর অঞ্চলে প্রসাদ বাঁধা। হ্যাঁ, যেই না বলেছে বটুর অঞ্চলে প্রসাদ বাঁধা, রাখালেরা কেড়ে করে সব প্রসাদ খেয়ে নিল। তখন আমার বটু কি করলেন? বটু অর্থ ব্রাহ্মণ। ওমা, ব্রাহ্মণ ঠাকুর আমার কি করলেন? যেই না রাখালগণ প্রসাদ খেয়েছে, অভিশাপে দিতে লাগলেন। রাখালগণ কি করলেন? আমরা সাপের ভয় আর করি না গো,
সাপের ভয় আর করি না গো,
আমরা সাপের ভয় আর করি না গো,
আমরা সাপের ভয় আর করি না গো,
সাপের রোজা সঙ্গে আছে, সাপের ভয় আর করি না গো।
আমাদের সাপের রোজা সঙ্গে আছে, সাপের ভয় আর করি না গো।
ওগো বটু, তুমি আমাদের যত অভিশাপ দাও না কেন, আমরা সাপের ভয় করি না। কারণ আমাদের যদি প্রাণও চলে যায় তোমার অভিশাপে, আমরা প্রাণ গেলে প্রাণ ফিরে পাবো। এই বলে এবার কানাই কি করলেন? শ্রীরামকে বলছে, দাদা আমাদের যে ঘরে ফিরে যেতে হবে, তাড়াতাড়ি করে পালো একত্রিত করো। এবারে সখাগণ কি করলেন? বলি পালো জড় করো শ্রীদাম, বলি সানদা সিংগায় রে,
আজ পালো জড কর সিদা সনদাসী রে,
পালো জড় করো শ্রীদাম, সানদা সিংগায় রে।
আজ পালো জড কর সিদা সনদাসী রে,
আর সঘন বিষম খাই নাম করে মা,
আর সঘন সমখায় নাম করে
বলি মা বুঝি মোর নাম করে,
বলি মা বুঝি মা নাম করে রে,
মা বুঝি মোর নাম করে ভাই।
মা বুঝি মোর নামে করে ভাই,
নইলে বিষম খাইব কেনে, মা বুঝি মোর নামে করে রে।
আমি নইলে বিষম খাইব কেনে, মা বুঝি মোর নামে করে ভাই।
বিষম খাইব কেনে, মা বুঝি মোর নাম করে রে।
আমি নইলে বিষম খাইব কেনে, মা বুঝি মোর নাম করে রে। নইলে বিষম খাইব কেনে, মা বুঝি মোর নাম করে ভাই।
ও দাদা, তাড়াতাড়ি করে পালো একত্রিত করো দাদা, আমি যে ঘন ঘন বিষম খাচ্ছি। দাদা গো, মা মনে হয় মোর নাম করেছে দাদা, আমি বারবার বিষম খাচ্ছি, তাড়াতাড়ি করে পালো একত্রিত করো। শ্রীরাম বলছে, ভাই কানাই, আমরা তোর পাল একত্রিত করতে পারিনি, তোর পাল তুই একত্রিত কর। ওরে কানাই রে, আমাদের ডাকে ধেনুবৎস সাড়া দেয় না রে কানাই, তোর ধেনুবৎসকে তুই একত্রিত কর। তাই আমার কানাই কি করলেন, কিভাবে ধেনুবৎসকে একত্রিত করছে? আর চাঁদ মুখে দিয়া বেনু নাম লয় সব ধেনু,
চাঁদ মুখে দিয়া বেন নাম সব দেন, চাঁদ মুখে দিয়া বেন নাম সব দেন।
আর ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ও কি আহা মরি রে ডাকিতে লা, আহা মরি রে ডাকিতে লা, আহা মরি রে ডাকিতে লা, আহা মরি রে ডাকিতে লা গিল উচ্চ স্বরে। চাঁদ মুখে দিয়া বেনু নাম লয় সবধেনু,
আর চাঁদ মুখে দিয়া বেনু নাম লয় সবধেন।
আর ডাকিতে লাগিল উচ্চ স্বরে,
কি মরবে ডাকিতে লাগিল উঁচু স্বরে,
আর ডাকিতে লাগিল,
এবার ডাকিতে লাগিল,
আর ডাকিতে লাগিল,
ডাকিতে লাগিল,
নাম ধরে ধরে ডাকিতে লাগিল,
নাম ধরে ধরে ডাকিতে লাগিল,
আর ডাকিতে লাগিল,
এবার ডাকিতে লাগিল,
আর ডাকিতে লাগিল,
এবার ডাকিতে লাগিল,
বলি নাম ধরে ধরে বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল।
নাম ধরে ধরে বল হরি বল হরি বল, নাম ধরে ধরে ডাকিতে লাগিল।
যেই না আমার কানাই নাম ধরে ধরে ডাকছে, সব ধেনুগণে কানাইয়ের কাছে এসে উপস্থিত হলেন। যখন উপস্থিত হলেন, উপস্থিত হয়ে যাবটের পথে যাচ্ছে। আগে যত চালাই ধেনু পিছে তারও পাল, হ্যাঁ আগে যত চালাই ধেনু পিছে তারও পাল, যাবটের পথে যাচ্ছে। কিন্তু এদিকে প্রেমময়ী ঠাকুরানী আমার, এদিকে প্রেমময়ী ঠাকুরানী আমার অট্টালিকার উপরে বসে গোবিন্দ আসার পথে চেয়ে আছে।
আরে
আমার প্রাণ গোবিন্দই আমার কখন আসবে সেই আশায় প্রেমময়ী রাধারানী আমার চেয়ে আছে, তার রূপের ছটা দিয়ে বসে আছে। যখনই আমার প্রাণ গোবিন্দকে দেখেছে, অট্টালিকার উপরে থেকে আস্তে আস্তে নেমে বলছে, প্রাণ বল্লভে, প্রাণ বল্লভে, তুমি আসার পথে আমি চেয়ে আছি। ও বল্লভে, তুমি ওই না বেশে
আহা
এসো আমার ঘরে।
কি বলো হে, ওই না বেশে এসো আমার ঘরে,
ওই না বেশে এসো তুমি,
আহ
দাঁড়ায় এছি আমি।
এসো তুমি দাঁড়াইয়ে রইয়াছি আমি,
আর ওই না বেশে এসো তুমি, দাঁড়ায় এছি আমি।
আর না বেশে এসো তুমি দাঁড়াইয়ে রইয়াছি আমি।
আর তুয়া লাগি চাই চারিপানে,
কি বলব হে, তোমার লাগি চাই চারিপানে,
তুমি আশার পথে দাঁড়িয়ে আছি,
আমি আশার পথে বলল দাঁড়িয়ে আছি,
আশার পথে দাঁড়াইয়ে আছি।
আমি আশার পথে দাঁড়াইয়ে আছি।
তুমি গোবিন্দ তোমার হব বলে আশার পথে দাঁড়াইয়ে আছি।
ওগো গোবিন্দ তোমার হব বলে আশার পথে আমি দাঁড়াইয়ে আছি,
তুমি আশার পথে দাঁড়াইয়ে আছি।
আমি আশার পথে বল দাঁড়াইয়ে আছি।
গোবিন্দ তোমার হব বলে আশার পথে দাঁড়াইয়ে আছি।
গোবিন্দ তোমার হব বলে আশার পথে দাঁড়াইয়ে আছি, গোবিন্দ তোমার হব বলে আশার পথে বল দাঁড়াইয়ে আছে।
বল্লভ রে, তুমি ওই না বেশে এসোই আমার ঘরে।